আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। মানব প্রজাতি হিসেবে আমাদের প্রত্যেকেই বা কারো না কারো গ্যাস্ট্রিক নামে একটি রোগের সাথে আমরা পরিচয়। অনেকেরই গ্যাস্ট্রিক হয়ে থাকে। এর লক্ষণ হলো আমরা অতিরিক্ত খাবার খেলে বা বিভিন্ন কারণে এই আমাদের মুখ দিয়ে গ্যাস অনুভব করে থাকি আমরা, যেটিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় গ্যাস্ট্রিক বলে থাকে। তো গ্যাস্ট্রিক হলে বা গ্যাস্ট্রিক হওয়ার যে কারণগুলো আছে সেই বিষয়গুলো যদি এড়িয়ে চলা যায় তাহলে অনেকখানি গ্যাস্ট্রিক থেকে ভালো থাকা যায়। এটি একটি বায়োলজিক্যাল বিষয়। তো আসুন আজকে আমরা দেখব গ্যাস্ট্রিক যদি কারো থাকে সে রোগী লবণ খাবে না বা লবণ কম খাবে, কিংবা লবণ খেলেও সে যেন লবণটা ভেজে নিয়ে খায়। এই বিষয়গুলো আমরা একটু শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই ধৈর্য ধরে শুনবেন। আমি এই বিষয়টি বোঝানোর জন্য একটি ছবি আঁকতে চাই। সেটি হলো, এটি আমাদের একটি পাকস্থলীর ছবি। তো আমরা যে খাবারগুলো খাই সেটি পাকস্থলীতে যে জমা হয় এটি আমরা মোটামুটি সকলেরই প্রায় ধারণা। এবং পাকস্থলীর নিচে আমাদের একটি জায়গা রয়েছে যেটাকে আমরা সাধারণ ভাষায় নাড়িভুঁড়ি বলে থাকি, এবং এটি বিজ্ঞানের ভাষায় এটিকে বৃহদান্ত্র বা ক্ষুদ্রান্ত বলে থাকে। এটি আমরা অনেকে জানি বা হয়তো অনেকে জানি না। এটি ধরুন আমাদের পাকস্থলী, এবং পাকস্থলীর এই জায়গাটিতে একটি স্ফিংটার থেকে এখান থেকে আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ অর্গান যেটাকে প্যানক্রিয়াস বলে, এরকম পাতার মতো একটি অংশ রয়েছে। এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের দেহে, সেটি আমরা ভিন্নভাবে আলোচনা করব। তবে আমরা যেটি আলোচনা করতে যাচ্ছি যে গ্যাস্ট্রিকের বিষয়, সেটি হলো আমাদের এই পাকস্থলীর এই জায়গাটিতে, যেটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই ফোকাস অংশটাকে ফান্ডাস বলা হয়, এই ফান্ডাসের এই জায়গাটাতে এখানে কিছু এরকম এরকম স্তূপ স্তূপ কোষ থাকে, যে কোষটাকে বলা হয়ে থাকে পেরিয়েটাল সেল। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে পেরিয়েটাল সেল বলা হয়ে থাকে, পেরিয়েটাল সেল। এই পেরিয়েটাল সেলের কাজ হলো আমাদের যে পাকস্থলীতে পেরিয়েটাল সেলটা যে রয়েছে এর কাজ হলো সে অনবরত অনবরত হাইড্রোজেন আয়ন তৈরি করে এবং সেটি আমাদের পাকস্থলীতে যোগান দেয়। এবং আপনারা জেনে থাকবেন বা অনেকে জানেন যে আমাদের পাকস্থলীতে একটি অ্যাসিড রয়েছে, যে অ্যাসিডটার নাম হলো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং যে অ্যাসিডটি আমাদের পাচক ক্রিয়ায় ভূমিকা রাখে। আমরা যে খাবারগুলো খেয়ে থাকি সেই খাবারগুলো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই হজম করতে। তো এখন এই যে হাইড্রোক্লোরিক অ্যাসিডটা, এটি তৈরি হয় অনেক সময় আমাদের এই পাকস্থলীতে, এবং কিছু পূর্বে থেকেও জন্মের পরেও আমাদের এখানে যোগান থাকে, আর প্রয়োজনে এখানে এগুলো তৈরি হয়ে থাকে। কিভাবে তৈরি হয় সেটি? সেটি হলো আমরা যে খাবার গ্রহণ করি এই খাদ্যনালী পথে, সেই খাবারটা এখানে যখন আসে সেই খাবারের ভিতরে নানা ধরনের উপাদানের সাথে ক্লোরিন নামে একটি উপাদান থাকে। এই ক্লোরিন উপাদানটি হাইড্রোজেন আয়নের সাথে বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে। আমরা যে খাবার লবণ খাই, এই খাবার লবণটি হলো সোডিয়াম ক্লোরাইড, এর রাসায়নিক নাম। তো খাবার লবণের মধ্যে ক্লোরিন রয়েছে, এই ক্লোরিনটিকে যদি আমরা কোনোভাবে বাদ দিতে পারি, যদি আমরা লবণটিকে গরম করে নেই, ভেজে নেই, তাহলে ক্লোরিন গ্যাসটা অনেক সময় লবণ থেকে উড়ে যায়, ফলে আমাদের খুব বেশি একটা সমস্যা হয় না। কিন্তু যদি আমরা খাবার লবণ স্বাভাবিকভাবেই খাই, তাহলে সেইখানে ক্লোরিন গ্যাস আমাদের পেটে চলে যায় এবং ক্লোরিন গ্যাসটি যথারীতি ওখানে একটি আয়নে পরিণত হয়ে এই হাইড্রোজেন আয়নের সাথে এটা এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এবং আপনি যত ক্লোরিন জাতীয় খাবার বেশি খাবেন তত এখানে আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড বেশি উৎপন্ন হবে, এবং বেশি উৎপন্ন হলেই আমাদের আলটিমেটলি গ্যাস্ট্রিক হবে। এই জন্য যাদের গ্যাস্ট্রিক আগে রয়েছে তারা আমরা লবণ খাবো না, এবং লবণ খেলে আমাদের গ্যাস্ট্রিকের মাত্রা বাড়বে, এটাই স্বাভাবিক। এখন আমরা যে যে বিষয়টিতে আসবো সেটি হলো গ্যাস্ট্রিক হলে আমরা গ্যাস্ট্রিক নিবারণের জন্য বাজার থেকে বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ খেয়ে থাকি। এই ওষুধগুলোকে বলা হয় পিপিআই। কেন পিপিআই বলে? পিতে প্রোটিন পাম্প আর আইতে ইনহিবিটর। তার মানে আমরা যে গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাই সেগুলো খেলে আমাদের এই যে পেরিফেরাল সেলে যে হাইড্রোজেন আয়ন তৈরি হয় সেই হাইড্রোজেন আয়নটাকে রহিত করে, ওকে উৎপন্ন হতে দেয় না। এই জন্য এই গ্যাস্ট্রিকের ওষুধগুলোর একটা রাসায়নিক নাম আছে, সেটাকে প্রোটন পাম্প ইনহিবিটর বা সংক্ষেপে পিপিআই বলা হয়ে থাকে। তো পিপিআই খেলে যে ঘটনাটি ঘটে সেটি হলো যে নতুন করে আর কোনো গ্যাস উৎপন্ন হবে না। তবে ইতোমধ্যে যে গ্যাসটি আমাদের পাকস্থলীতে উৎপন্ন হয়ে গিয়েছে সেটাকে যদি আপনারা রিমুভ করতে চান বা গ্যাস্ট্রিকটাকে যদি ভালো করতে চান, তাহলে আপনাদের মিল্ক অফ ম্যাগনেসিয়া বা অ্যান্টাসিড জাতীয় ওষুধটাকে খেতে হবে তৈরি হওয়া গ্যাসটিকে, ইতোমধ্যে তৈরি হওয়া গ্যাসটিকে নিরসন করার জন্য। অতএব আপনারা আজকে আলোচনা থেকে যেটি বুঝলেন সেটি হলো আমাদের এই পাকস্থলীতে যদি ক্লোরিন গ্যাসের যোগান আপনি দেন, তাহলে সেখানে যে হাইড্রোজেন আয়ন তৈরি হয়, সেই হাইড্রোজেন আয়নের সাথে সংযোগ হয়ে তারা হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে এবং সেই হাইড্রোক্লোরিক অ্যাসিডের অতিরিক্ত মাত্রায় আমাদের গ্যাস্ট্রিক। যদি আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যে দৈনন্দিন খাবার মেনু রয়েছে সেখানে যদি আমরা লবণ পরিহার করতে পারি অথবা লবণটাকে যদি আমরা ভেজে খেতে পারি, তাহলে আশা রাখি ইনশাল্লাহ আমাদের আগামীতে এই গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। সুপ্রিয় দর্শক, আপনারা যে বিষয়টি বুঝলেন এটি একটি খুবই উপকারী বিষয়। আপনারা এটি শেয়ার করে অন্য ভাই বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন, যেন প্রত্যেক মানুষই এখান থেকে উপকৃত হতে পারে। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।